প্রিয় দেশবাসী, আবারও ফিরে এলাম আপনাদের মাঝে রাজু কফি হাউসের পক্ষ থেকে। আমি নিজেই রাজু। এখন আজকে আপনাদের দেখাবো পুরো যমুনা সেতুর পুরো ভিডিও। আপনারা যে যেখান থেকে লাইভে আছেন, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে এনাবাসের কন্ডাক্টর ভাই, ওনারাও স্টাফ, ড্রাইভার ভাই, এনারা সবাই স্টাফ।
আমাকে দেখেন।
এটাই সেই যমুনা সেতু, এটাই যমুনা সেতু। এবং এই ব্রিজের পাশেই হয়ে উঠেছে আরেকটি নতুন সেতু, সেতুর পাশে। আপনারা যে প্রান্ত থেকে দেখতেছেন, যে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমি জানি আপনারা আমার চ্যানেলকে অনেক ভালোবাসেন। এটাই সেই যমুনা সেতু, পাশে রেল সেতু এবং নতুন হয়ে উঠতেছে আর একটি নতুন সেতু। এই সেতুটি গতকালকে উদ্বোধন হয়ে গেছে, রেল সেতু নতুনটি। এই যে দেখেন সেই যমুনা নদী। আপনাদের যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিতে হবে আগে, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন। এই সমস্ত ভিডিও আপনারা কোথাও পাবেন না। অনেকে এসব ভিডিও করে না, অনেকে গান দেয় চ্যানেলে, নাচ দেয়, ওয়াজ দেয়, ইসলামী সঙ্গীত দেয়, কিন্তু আমার চ্যানেলে শুধু আমি নিজেই ভিডিও তৈরি করি। আমি নিজে ভিডিও তৈরি করে আপনাদের চ্যানেলে উপস্থাপন করার চেষ্টা করি। একদম চোর পড়ে গেছে ব্রিজের নিচে। এখানে ব্রিজের নিচে আবাদ হয়েছে এখন শুধু বাদাম, শুধু বাদাম চাষ করেছে, অনেক বাদাম, এগুলো বাদামের আবাদ।
দেখেন, আপনারা যে যে প্রান্ত থেকেই দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেবেন এবং কমেন্টে জানাবেন। যদি আমার চ্যানেলের কোনো ভুল থেকে থাকে আমি অবশ্যই আপনাদের কমেন্ট দেখে আমার চ্যানেলটিকে শুধরে নেওয়ার চেষ্টা করব। একটা চ্যানেল চালানো যে কত কষ্টদায়ক, যারা চ্যানেল তৈরি করে বা চ্যানেল চালায় একমাত্র তারাই শুধু জানে। এটাই সেই যমুনা সেতু। লোক অনেকে ধান কাটতেছে জমি নদীর ইয়াতে। ড্রাইভার ভাই অনেক দক্ষতার সহিত গাড়িটি চালাচ্ছেন। আমরা যখন কোনাবাড়ি ফ্লাইওভারের ওখানে যখন আঞ্জুমান ট্রেনের পাশে উঠেছি তখন ঘড়ির কাঁটায় বাজছিল 11টা 30 মিনিট। খুব অল্প সময়ের মধ্যেই ট্রেনটি আমাদের বাসটি যমুনা সেতুতে চলে এসেছে। ড্রাইভার ভাইয়ের জন্য অবশ্যই একটা ধন্যবাদ। এটা হচ্ছে নদী, নদীটি পুরোটা নদী নেই, মাঝখানে চর পড়ে গেছে। প্রায় যমুনা সেতু শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই এই সেতু ভিডিও শেষ করলাম। আর পরিশেষে একটি কথা, পরিবারের প্রত্যেকটা সদস্যের উপর আপনারা যত্নবান হন। আপনার ছেলে মেয়ে কোথায় কি করতেছে গতিবিধি রাখবেন। এবং আরেকটি কথা, ছেলেকে বাইক নয় জীবন দিন, মেয়েকে মোবাইল নয় শিক্ষা দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।